গল্প লিখে গল্প বলে সাধারণ মানুষের মন জয় করেছেন তিনি। টেলিভিশনে নাটক লিখে নাটক বানিয়ে পেয়েছেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। নিজের মেজাজে চলচ্চিত্র নির্মাণ করে দর্শক হৃদয় মাতিয়েছেন। জীবিত হুমায়ূন আহমেদ ৩ দশক দেশে লেখক হিসেবে রাজত্ব করেছেন সম্রাটের আসনে বসে। আর মৃত্যুর পরও তার পাঠক প্রিয়তার পারদ একটুও নেমে যায়নি। তার ৭৬তম জন্মদিনে গাজীপুরের নুহাশপল্লী আর নেত্রকোনায় ছিল নানা আয়োজন।
গল্প, নাটক আর চলচ্চিত্র নির্মাণে নিজের সময়টাকে রাঙিয়ে গেছেন হুমায়ূন আহমেদ। মৃত্যুর আগে ৩ দশক এবং মৃত্যুর পরও দেশের সবচেয়ে পাঠকপ্রিয় লেখক তিনি। বর্ষা আর জ্যোৎস্নাপ্রিয় হুমায়ূন জন্মেছিলেন নবান্নের হেমন্তে। তার সৃষ্টিশীলতার অনন্ত উৎস ছিল মানুষ আর প্রকৃতি। অরণ্য আর নির্জনতার জন্য গাজীপুরে গড়ে তুলেছিলেন নুহাশপল্লী। সেই নুহাশপল্লীতেই স্বজন শুভানুধ্যায়ী ও তার ভক্তরা মেতেছিলেন জন্মদিনের আয়োজনে। বুধবার দুপুরে মেহের আফরোজ শাওন, দুই ছেলে নিনিত ও নিশাত হুমায়ূন আহমেদের কবর জিয়ারত করেন। লেখকের ভক্ত, কবি, লেখক আর নাট্যজনরা ফুল হাতে শ্রদ্ধা জানাতে ভিড় করেন লিচুতলায়। নন্দিত লেখকের প্রিয় চরিত্র হলুদ পাঞ্জাবিতে হিমু এবং নীল শাড়িতে রূপা সেজে আসেন ভক্ত ও পাঠকরা।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
জানান লেখকের প্রতি অতল শ্রদ্ধা ও ভালোবাসার কথা।
তিনি বাংলা সাহিত্যকে যেভাবে আলোড়িত করেছেন, যেভাবে আরো উঁচু স্থানে নিয়ে গিয়েছেন, সেই জায়গা থেকে আমরা মনে করছি যে আমরা ওনার কাছে দায়বদ্ধ।
আজ যদি হুমায়ূন আহমেদ স্যার বেঁচে থাকতেন, ওনার সাথে কথা বলে হয়তো আমার মনের কষ্টটা দূর হয়ে যেত।
প্রতি বছরই চাইল্ড কেয়ার হাই স্কুল থেকে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদনের জন্য আসি।
এ সময় লেখকের স্মৃতি সংরক্ষণে জাদুঘর নির্মাণের কথাও জানান স্ত্রী মেহের আফরোজ শাওন।
সযত্নে সবকিছু রাখা আছে, কিন্তু জাদুঘরটা এখনো করতে পারিনি। আসলে আমরা এখনো আশা করছি যে আগামী 1-2 বছরের মধ্যেই এটা শুরু করব এবং শেষ করব।
আত্মজের কণ্ঠেও ধ্বনিত হয়েছে লেখকের ভাবনার প্রতিধ্বনি।
আমরা আমাদের জীবন যে লিড করছি একটু অন্যভাবে দেখি, একটু সহজ সরলভাবে দেখি, তাহলে দেখব যে আমরা কিছু না চাইলে না পাওয়ার জন্য আমরা মন খারাপ করব না, বিষণ্ণতায় পড়ব না।
এদিকে হুমায়ূন আহমেদের জন্মদিনে নিজ জেলা নেত্রকোনায় উদযাপিত হচ্ছে হিমু দিবস। সকালে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এতে হিমু ও রূপা সেজে তরুণ তরুণীরা নেচে গেয়ে স্মরণ করেন লেখককে। Himadri Raha, DBC news.